Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। স্বর্ণ সীমানা চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। এই দুদিন ব্লগ দিতে পারিনি কিছু কারণবশত, আজকে দিচ্ছি। আজকে একটা অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ ছিল, তাই গিয়েছিলাম। যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু অনেক করে বলেছিল বলে গিয়েছিলাম। আমি, আমার মানে বর আর আমার শাশুড়ি মা আর আমার মানে শাশুড়ি মা ছেলে যে থাকে সে, সবাই মিলে গিয়েছিলাম। কিন্তু প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড। যে হলটা ভাড়া করেছিল এসেছিলো নন এসি, আর ওপরে তো বাবুদের খাওয়ার ব্যবস্থা করেছিল, মানে নিচে খাওয়া, সেকেন্ড ফ্লোরে খাবার দাবার ব্যবস্থা করেছিলো, আর একদম লাস্টে মানে যে যারা অন্নপ্রাশন তার ব্যবস্থা করেছিল। এখানে যেই স্টলটা ছিল, পানের স্টলটা, দেখো আমি পান খাই না, তাই জানি না এত রকম পানের কী নাম জানি না, তো খুব সুন্দর দেখতে লাগলো বলে আমি ভিডিওটা করলাম। আর সত্যি খুব সুন্দর লাগছিলো। আর দেখো বাবু বাচ্চাটা খাবার রেডি করে রেখেছে, আর বাবুকে বসানোর চেষ্টা করছে, সেও মানে খালি ঘুমিয়ে পড়ছে, তার গরমে তার মানে ভালো লাগছে না, ঘ্যান ঘ্যান করছে, আর পাখা তলায় নিয়ে আছে, নেতিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে। এই সাইডে প্রচুর গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আর দেখো এখন খেতে বসেছে, আমি একটা ভিডিও করে নিলাম। খুব সুন্দর লাগছিলো বাচ্চাটাকে, সে তো ভালোই লাগছে। তো আমার এত গরম লাগছে, এতটা আমাকে ভাত খাওয়াচ্ছিস, এরকমই একটা ব্যাপার। দেখো ওইদিকে মুখ করে আছে। এই যে আমার, এটা আমার শাশুড়ি মা, এটা আমার বর বসে আছে, আর আমি ভিডিও করছিলাম। অনেক লোকজন এসেছিলো, তারা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। আমরা আসতে একটু লেট হয়ে গেছে, অনেকটা দেরি করে এসেছি। দেখো ওরা খাওয়া দাওয়া করে বসে আছে, আর কিছুজন খাওয়া দাওয়া করে বসে আছে, কিছুজন খায়নি, যেমন আমরা খাইনি। আর এসেছি, এসে বাবুকে দেখে গিফট দিয়ে তারপরে নিয়ে চলে যাবো। আমি ভিডিওটা আবার করে নিই। প্রচণ্ড গরম ছিল। দেখো আমি সিম্পলি সেজেছি, একটা কাপড় মানে সিম্পলি কাপড় পরেছি, ব্লাউজ, একটা হার আর একটা মানে সিম্পলি ব্লাউজ, সিম্পলি কাপড় আর একটা হার কানের, ব্যাস একটু পরতে হয়। আর দেখো খাবার মেনুতে চলে এসেছি। কফি কিছু খাইনি, ভেজ পকোড়া স্টলে একটুখানি খেয়েছিলাম আর একটা আইসক্রিম খেয়েছিলাম। আর ভাত চলে এসে অনেকক্ষণ পর, মানে লাস্ট পড়তে যেটা বলে সেটা আমরা খেতে বসেছি। অনেকক্ষণ মানে 3:30 3:45 প্রায় বাজে, খুব খিদে পেয়েছিলো। ইচ্ছে যাচ্ছিলো না বা ভিডিওটা করবো, কিন্তু ভাবলাম এসেছে করি। ভাত, শুক্তো এসেছে, তারপরে ঝুরি আলু ভাজা। মানে খুব লেটে খাবার পরিবেশন করছিলো, বিরক্ত লেগে যাচ্ছিলো, যেন মনে হচ্ছে খাবো না, চ উঠে চলে যাই বা পার্সেল করে নিয়ে চলে যাই। তো লাস্ট পূর্তি বলে জানি না। আর দেখো ভাত ঝুড়ি আলু সত্যি কিন্তু শুক্তো আর ঝুড়ি ভাজা আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, আর মানে ভেজ ডাল ওটা দিয়ে পেট ভরে গেছে। মানে আজ মাংস মাটন করেছিল, খেতে পারেনি। ভাত ওই গরম গরম ভাত এসেছিলো, শুক্তো আর ঝুরি আলু ভাজা, মানে ফেভারিট অমৃত যাকে বলে, আর ভেজ ডাল, ব্যাস।
আর ওরা একটা ফিশ করিলা করেছিল, ওরিলা না করিলা কী জানি বাবা জানি না, দেখলাম ফিশ ওরিলা, যাক একটা নাম দেখলাম ভুলে গেছি, করেছিল, মোটামুটি ভালো করেছিল। এখনও খাবার মানে ডাল দিয়ে গেছে, বসে আছি। এরকম ফিশ ওরিলাটা এটা মানে জাস্ট একটা বেসন দিয়ে এরকম মতো করেছে। এই ডালটা দিয়ে ওটা দিয়ে খেয়ে নিয়েছি। গরমে ভালো লাগছে না খেতে, ওকে বললাম চলো উঠে পড়ো, আর খেতে হবে না, যা খেয়েছি খেয়েছি। আর কার ওই মানে ওই দিকটা বসেছিলাম তো, আমরা এই সাইডে বসে বলেছিলাম পাকার তলায়, বললো যে না সেকেন্ড ফ্লোর সেকেন্ড লাইনটায় তোমার খেতে হবে, ওই লাইনটা এখন চালু হবে না বলে বাধ্য হয়ে জানলার পাশে ওখানে বসতে হয়েছে। আর প্রচুর রোদের তাপ, গরম, আর পাখা মানে হাওয়ার কোনো জোর নেই। আর দেখো, আর ফুলকপি আলু চিংড়ি দিয়ে তরকারি চলে এসেছে। আর তরকারিটা খুব ভালো হয়েছে, সব কটা রান্না মোটামুটি ভালোই হয়েছে, কোনোটা খারাপ বলা যাবে না। কিন্তু এই যে গরম, ভাত নিয়ে বসে আছি, আর মানে ও খাবারটা একটু লেটে পরিবেশন করছিল। একবারই ভাত নিয়েছিলাম, একবার দুটো এই যে ভাতগুলো নিয়েছি আমি খেতে পারিনি, আর একটুখানি ভাত নিয়েছিলাম, বললাম একটুখানি ভাত দিন, ও দিয়ে দিল একটা বড় চামচের ভাত। মাটনটা আসছে, দেখো এই যে মাটনটা দিয়েছে, ওটা পুরোটাই চর্বি ছিল। আমি চর্বি মাটন একদম খাই না, মাটনটা আমি খুব মানে মানে খুব কমই খাই, যেহেতু আমার থাইরয়েড ধরা পড়েছে। ওটা চর্বিটা আমি বললাম যে একটু গ্রেভি রেখে দাও, আর এটা চর্বি আমি খাবো না। আর এটা সব মিটে ছিল, মিটেও খাই না। আমি বলছি আমাকে এক পিস মানে এর দিকে মাংস দাও, একটু গ্রেভি দাও, বলে ওরা খুঁজে মানে দিচ্ছিল। আমি তো সব অতটাই খাই না মাটন, মানে গ্রেভি দিয়েছে, ওই মাংসটা ওটুকুই খাওয়া হয়ে গেছে। আর নিইনি। দেখো দেখাচ্ছি, এটা হচ্ছে সেই চর্বিটা ফেলে দিয়েছি, আমি খাই না। আর এটা হচ্ছে একটা মিটে আছে, আর একটা সলিড পিস আছে, আমি খাই না, এমনি নরম দেখে একটা খেয়েছিলাম এইটা। প্লিজ যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পাশে থেকে প্লিজ সাবস্ক্রাইব করো।
প্লিজ যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।